পবিত্র ঈদুল আজহা নিয়ে বিরাট বড় দুঃসংবাদ। ঈদের দিনও বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা সহ ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা ও কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড়। বেশ কিছু জেলায় থাকতে পারে প্রচণ্ড তাপ প্রবাহ, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখব কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এখন সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান পূর্বাভাস মডেল রাডারে। আমরা যদি ঈদের দিন সকাল ৬টা বাজে দেখি, দেখুন ঈদের দিন সকাল ৬টা বাজে দেখুন সিলেটে কীরকম বজ্রসহ মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন সিলেটের প্রতিটি জেলাতেই দেখুন প্রচণ্ড বজ্রসহ মেঘ লক্ষ্য করা যাইতেছে, আপনারা দেখুন। এদিকে যদি আমরা ময়মনসিংহ দেখি, ময়মনসিংহেরও বেশ কিছু জেলায় দেখুন মেঘ লক্ষ্য করা যাইতেছে, দেখুন বেশ কিছু জেলায়। আমরা যদি এদিকে রংপুরে আসি, রংপুরের আকাশ ক্লিয়ারই আছে, কিন্তু রংপুরে এই অল্প কিছু মেঘ দেখা যাইতেছে, মেঘ না আসারই সম্ভাবনা বেশি। এরপর রাজশাহী, মেহেরপুর দেখুন কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। পশ্চিমবঙ্গের কলকাতায় দেখুন, পশ্চিমবঙ্গের কলকাতায় কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। বাংলাদেশের খুলনা, বরিশালও কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। এদিকে যদি আমরা চট্টগ্রামে আসি, চট্টগ্রামের আকাশও ক্লিয়ার আছে দেখুন। এদিকে কুমিল্লায় আসলে কুমিল্লার কাছাকাছি কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে দেখুন, এদিক দিয়ে কুমিল্লার কাছাকাছি। রাজধানী ঢাকাতে আসলে দেখুন, রাজধানী ঢাকাতেও কিছু মেঘ, হালকা মেঘ না হওয়ারই সম্ভাবনা বেশি রাজধানী ঢাকাতে। আমরা যদি একটু এগিয়ে যাই, দুপুরের দিকে 12টার দিকে চলে আসি দেখুন, 12টার দিকে চলে আসলে দেখুন বেশ কিছু জেলা ও রাজধানীতে প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাচ্ছে দেখুন। বিশেষ করে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, রাজধানী ঢাকা, সিলেট, ময়মনসিংহ প্রতিটি রাজধানী সহ জেলায় দেখুন হালকা পাতলা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে দেখুন। বেশ কিছু জেলায় মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে 12টার দিকে, দুপুর 12টার দিকে। খুলনা, তা পশ্চিমবঙ্গের কলকাতার আকাশ ক্লিয়ারই থাকবে তখন। এবার রাজশাহী, মেহেরপুরের আকাশে দেখুন ক্লিয়ারই আছে। এদিকে যদি আমরা রংপুর দেখি, রংপুরের আকাশও তখন ক্লিয়ারই আছে। আমরা যদি সন্ধ্যা নাগাদ চলে আসি দেখুন, সন্ধ্যা 6টার দিকে 7টার দিকে চলে আসলে দেখুন, সন্ধ্যা 6টার দিকে আসলে বিকাল সন্ধ্যা 6টার দিকে আসলে দেখুন চট্টগ্রামে হালকা এন্দা কিছু মেঘ লক্ষ্য করা যাচ্ছে দেখুন চট্টগ্রামের এই বাংলাদেশের পূর্ব দিকে। যদি কুমিল্লাতে দেখি, কুমিল্লাতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তখন আবার খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতায় দেখুন কীরকম মেঘ লক্ষ্য করা যাইতেছে। এবারে বরিশালও মেঘ লক্ষ্য করা যাইতেছে দেখুন। এদিকে মেহেরপুর, রাজশাহী, তারপর রংপুর কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। তারপর ময়মনসিংহ, সিলেটও কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। আমরা যদি রাতের দিকে চলে আসি দেখুন, রাত্রে 12টার দিকে আসলে শুধুমাত্র দেখুন চট্টগ্রামের বাংলাদেশের পূর্ব দিকে কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে দেখুন, শুধু পূর্ব দিকে। আর বাংলাদেশ পুরো আকাশ ক্লিয়ার আছে দেখুন রাত্রে ঈদের দিন রাত 12টার দিকে দেখুন পুরো আকাশ ক্লিয়ার আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। এরকমই নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।